আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব কলার মোচা দিয়ে সরিষা সরিষা বাটা। তো চলুন মূল উপকরণে চলে যাই। প্রথমেই আমি আগে এই কলার মোচাটাকে সেদ্ধ করে আজকে ব্লেন্ডার করে নিয়েছি, তারপর সাদা সরিষা ব্লেন্ডার করে নিয়েছি। নিয়ে এখানে আমি দুইটা তিনটা শুকনা মরিচ দিয়ে দিব, মাঝখান থেকে টুকরো করে দিয়ে আমি ভেজে নেব। ভেজে নিয়ে তারপর হচ্ছে এখানে বেশ কিছু পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজটা দিয়ে তারপর আমি হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। ভেজে নিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। দিয়ে তারপর ভালো করে আরেকটু ভেজে নেব। আরেকটু ভেজে নিয়ে তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর অল্প একটু আদা রসুন পেস্ট দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নিয়ে আর আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি করে ফেলেছেন তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। আর আমার চ্যানেলের কোনো ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। তো এই তো আমি ব্লেন্ডার করা যে কলার মোচা আর হচ্ছে সাদা সরিষা করে রেখেছিলাম সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে তারপর এখন রান্না করে নিব। তো আপনারা কিভাবে বুঝবেন আপনার রান্নাটি হয়ে গেছে? যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে উঠে উঠে আসতেছে ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা রান্না করে নেবেন। একদম আঠালো আঠালো একটা ভাব চলে আসবে, ভাজা ভাজা ভাব চলে আসবে, ঠিক তখনই আপনারা বুঝে যাবেন যে আপনাদের রান্নাটি কমপ্লিট হয়ে গিয়েছে। তো অনবরত নাড়তে হবে, তা না হলে নিচে লেগে যেতে পারে, আর নিচে লেগে গেলে একদম একটু পুরো পুরো গন্ধ লেগে যাবে। তো দেখতেই পাচ্ছেন কালারটা একদমই চেঞ্জ হয়ে এসেছে। আর একটু ভেজে নেব, আর একটু ভেজে নিয়ে আপনাদেরকে সার্ভ করে আমি দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। এই তো দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে। তো পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।